আমরা এখানে বহুদিন ধরে খুব কষ্টতে থাকি। আমরা গ্রামের লোক, আমাদের কেউ কেউ গ্রাহ্যই করে না যে আমাদের এত কথা ইয়া বলি, অনেক নেতা ফেতাকে বলছি যে আমাদের এই জায়গাটা ব্রিজ করে দাও, কিন্তু কেউ আমাদের কথা গায়ে লাগায় না। আমরা গ্রামের লোক তো, আজকে যদি আমরা শহরে থাকতাম তাহলে ঠিক নেতা কোতারা কথা শুনতো আমাদের। আমি ক্ষমতা থাকলে কিছু করা যেত, ব্যবস্থা করতাম। এই ব্রিজটা করার খুব চেষ্টায় থাকতাম এবং কি গ্রামের যত প্রতিবেশী গ্রাম লোক আছে সবারই সুবিধা হতো।
এটা কোনো গল্প নয়, এটা দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর ব্লকের শুকদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রায় ৫৫০০ জন মানুষের প্রতিদিনের ঝুঁকিপূর্ণ বাস্তবতা। পুনর্ভবা নদীর ওপর বাঁশ দিয়ে তৈরি একটি অস্থায়ী সেতুর ওপর নির্ভর করে আছে এই পঞ্চায়েতের ১৮ থেকে ২০টি গ্রামের মানুষ। প্রতিদিন এই সেতু পার করেই চলতে হয় সবাইকে।
যেতে পারে না চ্যাংড়া প্যাংড়া আমাদের স্কুলে, কিভাবে আমরা ইয়া করবো? সবসময় তার নৌকা থাকে না, এই ব্রিজটা আছে, কখনো ওই পা ঢুকে যায়।
গ্রামের জল হয়ে যেতে হয়।
হ্যাঁ, জল দিয়ে কত হাঁটবে? 3-4 বছর দিয়ে দিচ্ছে ব্রিজটা। এখন আমাদের ছেলে মেয়ে যাবে স্কুল, আমরা ব্রিজ দিতে হবে তো। হ্যাঁ, ব্রিজ না দিলে কিভাবে? ভোটের আগে তো বলছে ব্রিজ করে দিব, সব কিছু করে দিব। হ্যাঁ, ভোট ফুরালে তখন সেই চুপচাপ, তখন আর কিছু হবে না।
ভোট ফুরালে চুপচাপ,
তখন তো আর বলছে আর।
তখন তো ভোট পাইয়ে যাচ্ছে, তখন আর দিবে কি?
স্কুলে যাওয়া ছোট পড়ুয়া, কলেজে পড়তে যাওয়া ছাত্রছাত্রী, অসুস্থ রোগী বা গর্ভবতী মা, স্বাস্থ্যকেন্দ্র, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছনোর একমাত্র ভরসা এই বাঁশের সেতু। এক পা এদিক ওদিক হলেই ঘটবে বিপদ, আর বর্ষাকালে নদীর জল বাড়লেই সেই ভরসাটুকু ডুবে যায়। তখন দিনের বেলায় নৌকোই একমাত্র পথ, আর রাত নামলেই পুরো এলাকা কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে।
ব্রিজে তো অনেক দিন থেকে সমস্যা, আমাদের এখানকার ছেলেপেলে লেখাপড়া করতে খুব কষ্ট হয়, স্কুলের টাইম মতন পৌঁছাতে পারে না, মোটামুটি 14-15 কিলোমিটার ঘুরে যেতে হয় হসপিটাল। এই দিক দিয়ে গেলেও খুব কাছাকাছি হয়। বন্যার সময় নৌকা চলে, ওই নৌকাতে যেতে যেয়ে নৌকা ডুবছিল একবার ছাত্র নিয়ে, ছাত্রগুলো অনেক ইয়া হয়েছিল। তারপরে তো স্কুল বন্ধ করে দিল এদিকের ছেলেপেলে। তারপরে তো এখন মোটামুটি ঠিক যায়। নৌকা দিয়ে আসতে হয় ফসল নিতে, না হলে ঘুরে আসতে হয় শুকদেবপুর দিয়ে, জিনিসপত্র খুব কষ্ট হয় কালীতলা দিয়ে।
যদিও একটি বিকল্প রাস্তা রয়েছে, কিন্তু সেই পথে যেতে হলে ঘুরে যেতে হয় প্রায় ১৫ থেকে ১৬ কিলোমিটার। অথচ এই সেতু ব্যবহার করলে একই দূরত্ব মাত্র ৫ থেকে ৬ কিলোমিটারেই অতিক্রম করা সম্ভব। তবু বছরের পর বছর ধরে মানুষকে ঝুঁকি নিয়েই চলাচল করতে হচ্ছে। স্থানীয় বাসিন্দারা প্রশ্ন তুলছে, নির্বাচনের সময় প্রতিশ্রুতি আসে, উন্নয়নের আশ্বাসও দেওয়া হয়, কিন্তু ভোট শেষ হয়ে গেলেই সেই প্রতিশ্রুতি নদীর স্রোতের মতো হারিয়ে কেন যায়? বাস্তবে বদলায় না কেন মানুষের জীবন? আজ এই দাবি আর উন্নয়নের দাবি নয়, এটি জীবনের অধিকার।
আর এখানকার যত ৫-৭ গ্রাম আছে সব বাচ্চারা এই জাহাঙ্গীরপুর স্কুলে যায়, ওদিকে আর স্কুল নাই, বহুদূর স্কুল। যদি বর্ষার সময় ওই তখন বান বন্যা হয়, তখন একটা সিরিয়াসলি ডেলিভারি মা রুগী বমি পায়খানা হলো, হাসপাতালে নিয়ে যেতে সারা রাত, এখানে নৌকাও থাকে না, অনেক বাচ্চা এখানে মারা যায়, আমাদের ডেলিভারি পেশেন্টও মারা যায়। কোনো রাস্তা নাই, ওদিক দিয়ে গেলে প্রায় ২৪ কিলোমিটার রাস্তা সুব্রতপুর দিয়ে ঘুরে গেলে। আর এখানে আমাদের এই কালদিঘি সামান্য 6 কিলো, ৫.৫ কিলোমিটার, ৫.৭৫ কিলোমিটার রাস্তা। ব্রিজ হলে এখানকার জনগণ ট্রিটমেন্টটা পাবো আমরা, পাশে হাসপাতাল পাবো, প্লাস আমাদের বাচ্চা কাচ্চাগুলো উন্নতি হবে, লেখাপড়া শিখতে পারবে।
আর কতদিন বাঁশের সেতুর ওপর দিয়েই মানুষ তার ভাগ্য পরীক্ষা করবে? এই নদীর ওপর আর কোনো অস্থায়ী ব্যবস্থা নয়, এখানে প্রয়োজন একটি স্থায়ী পাকাপাকি ব্রিজ, আর তা এখনই। কারণ দেরি মানেই আরও বিপদ, আরও প্রাণহানি, আরও প্রশাসনিক ব্যর্থতা।
আমাদের বাড়ি ওদিকে, আমরা এটা দিয়ে ব্রিজটা দিয়ে, এটা ছুটি ব্রিজটা দিয়ে যাতে আমাদের অসুবিধা হয়, টিয়ার থাকে না আমাদের এখানে, আর আমরা দেরি হয়ে যায় আমাদের স্কুল যেতে।
এদিকে আমরা সবাই মিলে যাই, যাই যেতে যেতে মানে কেউ কেউ পড়ে যায়, ওইখান থেকে ঘুরে বাড়ি বাড়ি চলে যায়।
পরীক্ষা মিস গেছে এরকম হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, পরীক্ষা চলছিল, আমাদের একটা বান আসছিল ওই পার থেকে, ধনকে আমরা যাচ্ছিলাম নৌকাতে, ধনকের তরি ফাড়ে গেছিলো, ধনকের তরি ছিঁড়ে গেছিলো, আর আমরা ডুবে গেছিলাম।
পরীক্ষা দিতে যেতে পারিসনি?
না।
এইভাবে ক বছর নষ্ট হয়েছে?
ক বছর মানে ২-৩ বছর গেছে।
গ্রামবাসীদের এই ব্রিজের সমস্যা নিয়ে আমি তাদের সাথে মিটিং করি এবং তাদের কাছ থেকে বিস্তারিতভাবে প্রতিদিনের সমস্যা সম্বন্ধে জানতে পারি। এই সমস্যা দ্রুত সমাধানের জন্য একটি আবেদনপত্র লিখে এ বিষয়ে কথা বলতে আমি পঞ্চায়েত সমিতির কার্যালয়ে পৌঁছই। তারা আমার আবেদনপত্রটিকে রিসিভড করে এবং আমাকে জানান,
ব্রিজটার কথা যে বলছেন, এটা আমার অনেক দিন আগে থেকে এটা আমার মাথায় ছিল, কিন্তু ওটা আমাদের এই পঞ্চায়েত সমিতির স্কিম থেকে ধরা সম্ভব না। মোটামুটি ওখানে অনেক টাকার ব্যাপার। ওই ব্রিজটা খুবই শোচনীয়, আমাদের ওই দিককার লোকের জন্য খুবই প্রয়োজন। এই ব্রিজটা যাতে হয়ে যায় এই চেষ্টা আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকে দেখব ব্যাপারটা। আমরাও চেষ্টা করছি এটা নিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা।
শুকদেবপুর গ্রাম পঞ্চায়েতের মানুষের দাবি খুবই স্পষ্ট, পুনর্ভবা নদীর ওপর অবিলম্বে একটি পাকাপাকি ব্রিজ নির্মাণ করতে হবে। কারণ উন্নয়ন পোস্টারে নয়, উন্নয়ন দরকার মানুষের নিরাপদ জীবনের জন্য। আপনার এলাকাতেও যদি এইরকমই কোনো সমস্যা থেকে থাকে, তাহলে তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।